আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে এত সুন্দর একটা মসজিদ। এত সুন্দর মসজিদ আপনাদের বলে বোঝাতে পারবো না। একদম ভেতরে মনে হচ্ছে জ্বলন্ত হীরা, একদম চিকচিক করছে। বাস্তবে আরো সুন্দর দেখতে। তো আমরা তিনজন যাচ্ছিলাম বাইকে করে, দুলাভাই, আমি এবং আমার খালাতো ভাইকে নিয়ে। তো এই দিকে হচ্ছে you I U college, আর ওইদিকে হচ্ছে বসুন্ধরা। দেখুন কত সুন্দর লাইটিং করা। এর থেকে আমরা জায়গাটা খুব সহজেই চিনতে পারি। তো আমরা সন্ধ্যাবেলা চেয়েছিলাম একটু ঘুরে একটু ফুচকা খেয়ে সময়টা সুন্দরভাবে পার করতে। তো আমরা চলে আসলাম মেইন রাস্তাতে। আমরা একটু পার্কের দিকে যাব, তবে বাইকে তেল শেষ হয়ে যাওয়ার জন্য একটু এগোতে সমস্যা হচ্ছে। আর আমরা হেলমেট নিয়েও আসিনি, হেলমেট ছাড়া নাকি পুলিশে ধরে। তো ওনাকে আমরা জিজ্ঞেস করলাম হেলমেট ছাড়া কি যাওয়া যাবে, এখানে কি চেক করে? উনি বলল সমস্যা নেই, যেতে পারবেন। তো আমরা এটা শোনার পরে রওনা হয়ে গেলাম, একটু নিশ্চিত হলাম। তো সামনে আমরা করছিলাম যে কোথাও একদিকে বাইক সারার বা তেল ভরার কোনো দোকান আছে কিনা, কিন্তু এদিকে তা দেখতে পাচ্ছিলাম না। তবে আমরা সামনের দিকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পেলাম, অনেক সুন্দর সুন্দর পার্ক। আমি ছিলাম সবার পেছনে, তো আমি একটু দুষ্টুমি করে মাথার উপর থেকে ভিডিও করে নিলাম। এখানে ছিল দুলাভাইয়ের টাকু মাথা, তো তার মাথাটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে।